মোবাইল চার্জ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু কমান্ডোর লোয়ারবন্দে। মোবাইল চার্জ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক কমান্ডো। মৃত কমান্ডো হলেন ডিমৌ লাইবিলের কমান্ডো অমরজ্যোতি I Taid. মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় কাছাড় জেলার লোয়ারবন্দে। অমরজ্যোতি সেখানে কর্মরত ছিলেন। তিনি ক্যাম্পে মোবাইল চার্জিং করতে গেলে বিদ্যুতের ছোবলে পড়েন। তার চিৎকার শুনে দৌড়ে গিয়ে সঙ্গীরা সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসেন। চিকিৎসারত অবস্থায় কমান্ডোকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। জানা যায়, মাত্র দেড় বছর আগে চাকরিতে যোগ দেন তিনি। হাইলাকান্দিতে নির্মীয়মান সেকেন্ড কমান্ড ব্যাটালিয়ন ক্যাম্পে নিয়োজিত ছি- হয়েছিলেন। শিবসাগর জেলার ডিমৌ লাইবিলের বাসিন্দা প্রয়াত পুষ্প তাইদ ও নাতের তাইদের সন্তান ছিলেন অমরজ্যোতি। হিফজুর রহমান বড়ভূইয়ার রিপোর্ট, Nababarta Today.